আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন। Maruf Fishing Life থেকে স্বাগতম। তো দেখেন ফিরি ফিরি বৃষ্টি নামতেছে আজকে সকালে, আর এই জালটা পাতা হয়েছিল কালকে বিকালবেলা। তো এখন অনেক দেখেন মাছও বাজছে আর সাপ বেজে আছে অনেকগুলো, মাছ বাজছে প্রচুর। তো আপনারা দেখতে থাকেন, এই জালটা এখন উঠানো হবে। তো উঠানো শুরু হয়ে গেল।
বাবা বাবা,
এই যে দেখেন সাপ এক জায়গায় দুইটা, দেখেন অনেক পুঁটি মাছ বাজছে। দেখেন এই জায়গায় পুরো সাদা হয়ে আছে। ও এই জায়গায় দেখেন কি পরিমাণ বাজছে, বাইলে মাছও আছে। সামনে ওটা কি শিং মাছ? এই দেখেন শিং মাছ। ওই চাচা দাঁড়াও তো, দাঁড়াও তো একটু। ওটা দেখেন দর্শক, মাছ আর মাছ। ও শিং মাছ দেখেন, এই যে দুইটা বাজে একসাথে শিং মাছ। ওরে পুঁটি মাছ দেখেন দর্শক, মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রচুর পুঁটি মাছ বাজছে।
ওই জলটা আসলে জলটা
ওটা
ঠিক না
ও
বাইলে মাছ জীবিত একেবারে। ও দেখেন
রে।
প্রচুর মাছ পাচ্ছে। দেখেন সামনের দিকে পুরো জালে মাছ বেঁধে আছে।
ও এই দি বাইন মাছ, বাইন মাছের লাগি জাল।
ওরে
মাছ, মাছ কি দেশি?
হ্যাঁ, বাইন মাছ খাওয়া দরকার।
এই আছে দুইটা বড় ভাই হলুদ।
মাছ কেজি কত?
কেজি নর্মাল আছে 300।
12 মাস বাজে।
এই সামনে একগান মামা,
বাজে কি করলাম?
এটা কি
শুটকি হবে শুটকি। বাজছে, ও সম্পূর্ণ জালে পুরো সাদা হয়ে আছে। তো এই বৃষ্টির ভিতর অনেক সুন্দর লাগতেছে।
কো একটা
ও বাইং মাছ, এই
আং মাছ, আং মাছ বাজার।
আচ্ছা সুন্দর।
একটা বাদ
এই দেখেন সাপ বাজে নদীতে। সকাল সকাল ঘুম থেকে উঠলাম, উঠে দেখি এলাকার
আমার ওজন হয়ে গেছে, খারাপ।
5 কেজি হবে পুঁটি মাছ।
জাল তো বড় আছে।
অসাধারণ পুঁটি মাছ।
সম্পূর্ণ জালে পুঁটি মাছ আর পুঁটি মাছ।
এত পুঁটি মাছ কি হইব?
দর্শক, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো এবং শেয়ার করবেন। সামনে আরো বাইং মাছ আছে।
আড়াই মাছ।
এই যে এই শেষ
জাল উঠানো শেষ, সেই পর্যন্তই।
মাছ দেখা।
এই যে দেখেন মাছ, ও প্রচুর মাছ দেখেন, দেখেন মাছ,
ঘুরাও দিই। মাছ ধরছে সব।
দেখেন অনেক মাছ বাজলো আজকে জালে। আচ্ছা, আজকে তো প্রচুর পুঁটি মাছ পাইলা, এই মাছগুলো এখন কি হবে? তো মাছ।